নমস্কার বন্ধুরা, স্বাস্থ্য পরামর্শ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো লেবুর পঁচিশটি উপকারিতা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর, লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা অ্যান্টিসেপটিক ও ঠান্ডা লাগা প্রতিরোধ করে। দু নাম্বার, ব্রণে লেবুর রস লাগালে ব্রণ দূরীভূত হবে এবং নতুন ব্রণ উঠতে বাধা প্রদান করবে। তিন নাম্বার, সামান্য গরম জলে একটু লেবুর রস খুবই উপকার, যেমন পরিপাক প্রক্রিয়াকে কার্যকর করে আর লিভার সতেজ রাখে, গ্যাস্ট্রিকের সমস্যাকেও দূর করে। চার নাম্বার, লেবুতে থাকা ভিটামিন সি ক্যান্সারের সেল গঠন প্রতিরোধ করে। পাঁচ নাম্বার, লেবু ওজন কমাতে সাহায্য করে। ছ নাম্বার, কোষ্ঠকাঠিন্য দূর করে। সাত নাম্বার, লেবুর খোসা শুকিয়ে গুঁড়ো করে রাখতে পারেন আর ব্যবহার করবেন স্নান করার সময়। শরীরকে ঠান্ডা রাখবে এবং ব্যাপক আরাম অনুভব করবেন। আট নাম্বার, লেবু দেওয়া চা খেলে মাথা ব্যথা দূর হবে। ন নাম্বার, লেবু হজমে সহায়ক, তাই হজমের সমস্যা থাকলে সেই সমস্যা দূর করবে। দশ নাম্বার, রক্ত প্রতিশোধন করে। এগারো নাম্বার, পেটে ফোলাজনিত সমস্যা কমায়। বারো নাম্বার, এটি রক্তচাপ যেমন ব্লাড প্রেশার কমায় আর ভালো কোলেস্ট্রল বাড়ায়। বারো নাম্বার, ঠান্ডা লাগলে জ্বর, গলা ব্যথায় ভালো ওষুধ হিসাবে কাজ করে লেবু। তেরো নাম্বার, লেবু পাকস্থলী পরিষ্কার রাখতে সাহায্য করে এবং বর্জ্য নিষ্কাশনে সহায়তা করে। চোদ্দো নাম্বার, লেবু আর্থ্রাইটিসের রোগীদের জন্য ভালো। পনেরো নাম্বার, দাঁত সাদা রাখতে এক চামচ লেবুর রসের সাথে এক চামচ বেকিং সোডা মিশিয়ে এই মিশ্রণটি দিয়ে দাঁত মেজে পাঁচ থেকে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন, দেখবেন অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ষোলো নাম্বার, গলায় খুসখুস নিরাময় করতে এক থেকে আট গ্লাস হালকা গরম জলে এক চামচ লেবুর রস মিশিয়ে গার্গেল করলে গলার ভিতরের ব্যাকটেরিয়া মারা যাবে। অথবা গরম চাতে এক টেবিল চামচ মধু, তার সাথে একটু লেবুর রস মিশিয়ে খেলে কাজে দেবে। সতেরো নাম্বার, লেবু হচ্ছে প্রাকৃতিক ত্বক পরিষ্কারকারী। এটি ত্বক কালো করার জন্য দায়ী মেলানিন কমায় এবং মেলানিন উৎপাদনের ব্যাঘাত ঘটায়, ফলে আপনার ত্বক থাকবে সতেজ ও উজ্জ্বল।
আঠেরো নাম্বার, শ্বাসকষ্ট বা হাঁপানি হলে ভালো কাজ করে লেবু। উনিশ নাম্বার, সংক্রমণের বিরুদ্ধে লেবু কার্যকর ভূমিকা পালন করে। এটি রক্তে থাকা শ্বেতকণিকা বৃদ্ধি করে, যা জীবাণু ধ্বংস করে। এছাড়া অ্যান্টিবডি উৎপাদনে সাহায্য করে লেবু। কুড়ি নাম্বার, লেবু স্ট্রোক, হৃদরোগ, ক্যান্সার প্রতিরোধ করে। একুশ নাম্বার, লেবু ক্লোন ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে ব্যাপক ভূমিকা পালন করে। কোষে উল্টোপাল্টা পরিপাককে বাধা দেয়, যেটি মূলত ক্যান্সারের জন্য দায়ী। বাইশ নাম্বার, লেবু বুক জ্বালা প্রতিরোধ করতে ও আলসার সারাতে সাহায্য করে। তেইশ নাম্বার, লেবু শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করে। চব্বিশ নাম্বার, শরীরের ভেতরে টক্সিন দূর করে। অন্তর্নালীর লিভার ও পুরো শরীরকে পরিষ্কার রাখে লেবু। পঁচিশ নাম্বার, শ্বাসনালীর ও গলার ইনফেকশন সারাতে সাহায্য করে লেবু। আজ এই পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।